বন্ধ করবি না? গুড মর্নিং বন্ধুরা, এই দেখুন আমরা এখন চা খেতে বসেছি। আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? আমরা তো ভালোই আছি, আশা করি আপনারাও ভালো থাকবেন। আমরা এখন চা করে নিয়ে এই যে বসেছি সকাল সকাল। সই কোন চাটা নেবে?
এটা
এটা না, এই পুড়ে যেত এক্ষুনি। এ নাও, কাই এসো, বিস্কুটের জায়গা বের করো। ওই তো ওইখানে আছে বিস্কুটের জায়গা, নিয়ে আসো। কাই এসো,
আসছি, দাঁড়াও, মুরগিটাকে
খুলতে পারো নি? খুলো, ধর। এই তো। তাহলে বন্ধুরা আমরা এখন সকাল সকাল চা খাই, আপনারা দেখতে থাকুন আর আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন কেমন হয়। মানে মুরগিকে খেতে দিয়েছো কাইব? ঠিক আছে, মুরগিটাকে খেতে দাও। আমি এই চাটা খাবো। গরম আছে চাটা। এ দেখুন বন্ধুরা, আমাদের এটা মুরগি হচ্ছে, মুরগিটার নাম হচ্ছে চুন্নি। এটার নাম হচ্ছে চুন্নি। আয় চুন্নি, আ আয়, এনে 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 বিস্কুট খা, আয় আয়। এটা নাসরিনের মুরগি, এখন আমাদের এখানে বেড়াতে এসেছে।
চুন্নি রে চুন্নি রে,
ওরে চুন্নি সিঁড়ির দিকে চলে গেল।
চুন্নি বেরিয়ে গেছে,
গেট গেটটা বন্ধ করে দিয়ে ভালো।
আরে একটু ঘুরুক না।
গাছটা নেবে সাহেব এখন গাছ লাগাচ্ছে। যা মাটিতে এখানে থাক, এক পাশে এরকম করে রাখ, মাটিটা তো আবার লাগবে।
আমার কাছে অতই বড় দরকার।
দেখি মাটিগুলো চাপা দেওয়া যাবে। হ্যাঁ
দাও, তুমি ধরো।
এ ছাড় আস্তে আস্তে। পানি আনতে হবে, পানি দিতে হবে তোমাকে করে। ঠিক আছে,
আর এই দুটো গাছ
ওই দুটো গাছ দেখি কোথায় লাগানো যায়।
লাগাবো।
দুটো ফুল পড়েছে বাবু,
ওই দুটো,
এই তো।
ওই দাও।
এগুলো শসা গাছ, এই যে এগুলো শসা গাছ, শসা গাছ ঢাকা দিয়ে আছে, পাখিতে খেয়ে নেবে বলে। এটা সিম গাছ, এটা।
জল ছেড়েছে দামোদরে।
এই দেখুন বন্ধুরা, এটা দামোদর নদী, আর এই নদী দিয়ে জল ছেড়েছে এখন, ডিভিসির জল ছেড়েছে। আর দুর্গাপুর বলা, দুর্গাপুরের রেস্ট, নদীতে যা রেস্ট যাচ্ছে,
হ্যাঁ, আওয়াজ শুনতে পাচ্ছেন জলের?
জলের আওয়াজ শুনতে পাচ্ছেন তো? এবার কি অবস্থা।
বাবু যাও না ওইদিকে, দেখ ওই পড়ি।
এই বাবু কি হচ্ছে? ও ও ব্রিজের উপর থেকে তো আরো ভালো লাগবে।
হুম, এমনি তো বলি বেরিয়ে যাবে, যেদিকে চলো চলো ওদিকে ওই এখানে তার ওপারে কাশফুল দেখো সব ডুবে গেছে। যদি এভাবে জল ছাড়ে তাহলে মাঠ ডুবে যাবে।
ওই পারে কাশফুল আছে, একবারে কাশফুলে ভর্তি।
যদি এইভাবে জল ছাড়ে তাহলে কিন্তু মাঠটা ডুবে যাবে ওইদিকে। জলেরও নিজস্ব কি বলবো একটা ভাষা আছে, এদের যে এই সাউন্ড এটাও একটা ভাষা।
আগে থেকে জলটা বেড়ে গেছে।
বাবু পড়ে যাবে,
নাই তারা একটু মানে এ করলে এখন জলে দিচ্ছে কোনো রকম কোনো ই নেই, জলের মধ্যে ডুবে যাচ্ছে।
গর্ত যে। চলো, বিপদ সীমার ওপর দিয়ে যাচ্ছে একবারে।
দুকুল ছাড়িয়েও যেতে পারে। সোনা রৌদ্র পড়েছে জলের উপরে, বেশ ভালো লাগছে।
কত দূর যাচ্ছে।
তাই তাই কিছু বলবি নাকি রে?
আমার মনে হচ্ছে অন্ধকার উঠবে।
আর যে কত ক্ষমতা, জলের যে কত ক্ষমতা দেখুন বন্ধুরা, জলের কত ক্ষমতা।
নদী একবারে ফুঁসছে, নদী একবারে উপর দিক দিয়ে বইছে। রাত্রে ডুবে যাবে মনে হয়। হ্যাঁ,
হ্যাঁ, ওই তো সালেপুর বন্দর, ওইদিকে তো বাস চলাচল বন্ধ হয়ে গেছে।
কাশ ফুলে একবারে ভর্তি, একবারে কাশ ফুলেতে।
এই যে শরৎ দুর্গা পূজা যে আসছে সেটা একবারে আসন্ন, তা আগে ভাগেই বোঝা যাচ্ছে। না না, ভেতরে কেন? না না।